সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ডস, পুলিশ বাহিনী, যার মধ্যে র্যাবও ইনক্লুডেড, আনসার, প্রত্যেকটা ল এনফোর্সমেন্ট এই সমস্ত এজেন্সিগুলোর টপ লেভেলে, আমি টপ বলতে টপ লেভেলে কিছু মানুষকে স্যাক করতে হবে। খুবই কঠোর হস্তে বর্তমানে যে লুটতরাজ, তারপর ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, এগুলোর যদি বিন্দুমাত্র সম্ভাবনা কোথাও থাকে, সেখানে যেন স্ট্রাইকিং ফোর্স হিসেবে যার যার যাওয়া দরকার এটা যেন করে। এগুলো ছাত্ররা করছে না, এগুলা যারা করছে, হ্যাঁ, তাদেরকে চূড়ান্তভাবে মানে দমন করতে হবে এবং এটা করতে গেলে আগে মানুষের মধ্যে তাদের প্রতি আস্থা ফিরিয়ে আনতে হবে।
এই মুহূর্তে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। জাতীয় সংসদের ভেতরে ঢুকে ভাঙচুর চালানো, অনাচার চালানো, এবং জাতীয় সংসদকে বলা হয় পবিত্র সংসদ, কারণ জনগণের ক্ষমতার যে ফলাফল নির্বাচনের মাধ্যমে সেটি হচ্ছে জাতীয় সংসদ।
আমরা বাংলাদেশে থাকি না, আমরা আমেরিকাতে থাকি, কিন্তু আমাদের শেকড়টা হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশের যে কোনো কিছু আমাদেরকে ভাবায়, যে কোনো কিছু আমাদেরকে নাড়া দেয়। ভালোটাতে আমরা আনন্দিত হই, খারাপটাতে আমরা কষ্ট পাই। আজকে নজিরবিহীন একটা ঘটনা ঘটেছে এবং একটা অন্যরকম বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। এই বাংলাদেশকে নিয়ে আপনার মন্তব্য শুনি।
ধন্যবাদ। যারা এই বর্তমান পরিস্থিতির যে বিজয় অর্জনের পথে যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন এর সাথে যুক্ত ছিলেন, যে কোনোভাবেই হোক, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি, যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে কথা শুরু করতে চাই। একটা জিনিস, যে জিনিসটা হয়েছে যে বাংলাদেশে ক্ষমতাসীন যেই সরকার ছিলেন তাদেরকে হটানোর জন্য পনেরো বছর ধরেই বা তার আগে থেকে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক চেষ্টা চলেছে, কিন্তু যেগুলো রাজনৈতিক দলগুলো যেগুলো পারেনি সেগুলো একেবারেই অরাজনৈতিক সাধারণ ছাত্রদের একটা অংশ, একটা অংশ না, এবং এটা মাস পার্টিসিপেশন ছিল, এবং তাদেরকে অনুসরণ করে যেই শ্রমিক সমাজ বা সাধারণ জনতা যেভাবে করে এই আন্দোলনটা করলেন, এখানে একটা জিনিস লক্ষণীয়, বিশেষ করে ছাত্ররা, তারা এই মানে যেই ক্ষমতাসীন যে সরকারি দল, তাদের গত পনেরো বছরে তাদেরকে গ্রুম করা হয়েছিল, তাদের সম্পূর্ণ পড়াশোনা প্রথম শ্রেণী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পনেরো বছর ধরে তারা এই সরকারের যে বিভিন্ন ধরনের যে প্ল্যান, যে ধরনের পাঠ্যপুস্তক, যে ধরনের প্রোগ্রাম বিভিন্ন কিছু ছিল, সেইভাবে করে তাদেরকে গ্রুম করা হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের কোর্ট অ্যান্ড আনকোট প্রকৃত ইতিহাস, এগুলা করেও আজকে দুঃখজনক ঘটনা হচ্ছে এই তাদের মাধ্যমেই, এই সেই জেনারেশনের মাধ্যমে, এটা কোনো সেই একাত্তরের পরাজিত শক্তি বা ওইরকম কোনো গ্রুপ না, ওই সেই বয়সের লোকজন না, যারা এই সরকারের আমলে বেড়ে উঠেছে ক্লাস ওয়ান থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত, তাদের হাতে এই সরকারের পতনটা হতে হলো। এবং তাদেরকে যদিও মানে একবারে অনৈতিকভাবে রাজাকার আখ্যা দেওয়া হয়েছিল, হ্যাঁ, কিন্তু মানে এবং এত লজ্জাজনক এটা যে তারা অভিমান করে বলেছে আমি কে তুমি কে রাজাকার, সেই জিনিসটা পর্যন্ত তারা বুঝতে পারেনি, কিন্তু সাধারণ জনগণ বুঝেছিল। তো এইভাবে করে যে তাদের যে পতনটা হলো, সেটা মানে এই জনগোষ্ঠীটা, এই যে ছাত্র যে গোষ্ঠীটা, মানে ছাত্রছাত্রী যে গোষ্ঠীটা, তাদের একবারে গড়ে তোলা, তাদের গড়ে তোলা, তাদের সিলেবাস, তাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, এই যে এভাবে করে এভাবে করা, তো সেটা আচ্ছা, এগুলো একটা। আর বর্তমানে হ্যাভিং সেড that, বর্তমানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে, law অ্যান্ড order সিচুয়েশনটাকে একটা স্থিতিশীল অবস্থা নিয়ে আসা। তো সেটার জন্য প্রথম যেটা করা দরকার ইমিডিয়েটলি, এটা করতে তিন ঘন্টার বেশি সময় লাগে না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ডস, পুলিশ বাহিনী, যার মধ্যে র্যাবও ইনক্লুডেড, আনসার, প্রত্যেকটা ল এনফোর্সমেন্ট এই সমস্ত এজেন্সিগুলোর টপ লেভেলে, আমি টপ বলতে টপ লেভেলে কিছু মানুষকে স্যাক করতে হবে এবং তাদেরকে ক্লোজ করতে হবে, not just sec করলে হবে, করে মানুষের মধ্যে law অ্যান্ড order সিচুয়েশনের ব্যাপারে একটা আস্থা আনতে হবে, এজেন্সিগুলোর ব্যাপারে একটা আস্থা আনতে হবে, ডিজিএফআই এর মধ্যে ইনক্লুডেড। আচ্ছা, তো এইভাবে করে আস্থা আনার পরে খুবই কঠোর হস্তে বর্তমানে যে লুটতরাজ, তারপর ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, এগুলোর যদি বিন্দুমাত্র সম্ভাবনা কোথাও থাকে, সেখানে যেন স্ট্রাইকিং ফোর্স হিসেবে যার যার যাওয়া দরকার এটা যেন করে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ছাত্ররা এটা করছে না, সাধারণ মানুষজন এগুলো করছে না, এগুলো প্ল্যান করে এই ধরনের কিছু করা হচ্ছে। সুতরাং মানে ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোকে অত্যন্ত কঠোর হস্তে এই মানে সমস্যাটা সমাধান করা উচিত, না হলে সব কিছু নস্যাৎ হয়ে যাবে। কারণ এগুলো ছাত্ররা করছে না, এগুলা যারা করছে, হ্যাঁ, তাদেরকে চূড়ান্তভাবে মানে দমন করতে হবে এবং এটা করতে গেলে আগে মানুষের মধ্যে তাদের প্রতি আস্থা ফিরিয়ে আনতে হবে। এগুলোর নাম বলার কোনো প্রয়োজন নাই, সবাই জানে।
এক ঘন্টা লাগে সেক্রেটারিয়েটে বসে, মানে যেখানেই বসার বসে বের করা যায় কোন কোন লোকগুলা প্রবলেমেটিক, তাদেরকে জাস্ট ক্লোজ করে নিয়ে আসতে হবে কোথাও। এই হচ্ছে কথা। এটা করলে তা অবস্থাটা বেটার হবে এবং আগামী অন্তত সাত দিন এই যে law and order সিচুয়েশনটা ঠিক করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি।
সব খুবই গুরুত্বপূর্ণ। আমরা আসলে কেউই সহিংসতা চাই না।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আবারও আসবো আপনার কাছে। আমরা দর্শক একটু আগে বলছিলাম নাজমুল আশরাফ TBN twenty four এর প্রধান সম্পাদক আমাদের সাথে যুক্ত হবার কথা। নাজমুল আশরাফ ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। নাজমুল আশরাফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটা অন্যরকম বাংলাদেশ নিয়ে আজকে আমাদের আলোচনা চলছে, যেটি একটু আগে অ্যাটর্নি মীর মিজানুর রহমান বলছিলেন, আমি আসলে সেই বিষয়টাতেই আসবো। সহিংসতার কথা বলা হচ্ছে এবং আমরা দেখছি শুরু থেকেই আওয়ামী লীগ বলছিল তৃতীয় একটি পক্ষ ঢুকে গেছে। আসলে এই ধরনের আন্দোলনে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অনেক পক্ষই ঢুকতে পারে, কিন্তু এই যে নানান রকম ধ্বংসযজ্ঞ আমরা দেখছি, মিডিয়া হাউস ভাঙা হচ্ছে, হাসপাতালে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, রাজনৈতিক কর্মী, নেতাকর্মী তাদের বাসায় ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ পুড়ে ফেলা হচ্ছে। ধ্বংসযজ্ঞ আন্দোলন যারা করছেন, হয় আন্দোলনকারীরা করবে অথবা যারা বেনিফিশিয়ারি তারা করবে, আমরা এটাই আপাত দৃষ্টিতে ধরতে পারি। এই ধ্বংসযজ্ঞের বেনিফিশিয়ারি কারা?
ধন্যবাদ অপলা। আমার বন্ধু মীর মিজানুর রহমান যেটা বলছিলেন শেষের দিকে, এটাই এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আহ ছাত্র জনতার আন্দোলনের মুখে একটি সরকারের পতন হয়েছে, আহ জনতার বিজয় হয়েছে এবং অনেক রকমের উল্লাস, আনন্দ উদযাপন আমরা দেশে বিদেশে দেখছি, সব ঠিক আছে। কিন্তু যে অর্জনটা হলো জনতার আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের ফলে, সেটিকে ধরে রাখা এবং তার সুফল পাওয়াটাই তো বড় কথা দেশের সাধারণ মানুষের জন্য। যেই সব অভিযোগে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল সেগুলো নতুন যে সরকার আসবে, নতুন যে নির্বাচিত সরকার আসবে, তারা সেগুলো পূরণ করবে, সেই প্রত্যাশা সবই ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। আপনি জানেন যে সারা দেশে, ঢাকা সহ সারা দেশে একরকমের আহ নৈরাজ্য চলছে, কারণ দেশে এই মুহূর্তে কোনো সরকার নাই, কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, কোনো নিরাপত্তার ব্যবস্থা নাই। এই যে যে আপনার পরিবর্তনটা হলো, একটি সরকার দায়িত্ব ছেড়ে দিল এবং আরেকটি সরকার এই মুহূর্তে সাংবিধানিকভাবে সরকার প্রধান বা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতির, কিন্তু আমাদের যে সিভিল এবং মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন, তারাই তো রাষ্ট্রটাকে ঠিক রাখবে, জনগণের স্বার্থ দেখবে। মানুষ আনন্দ উল্লাস উদযাপন করছে ঠিক আছে, কিন্তু এর মধ্য দিয়ে, আনন্দ উদযাপনের মধ্য দিয়ে কিছু নাশকতা হচ্ছে। আপনি বলেন যে জাতীয় সংসদ ভবন, যেটি একটি গণতান্ত্রিক দেশের আহ জনগণের শক্তির উৎস, শক্তির আধার, গণতন্ত্রের প্রতীক, যেখানে জনপ্রতিনিধিরা বসেন, এবং দেশ পরিচালনা করেন, তাদের মাধ্যমে সরকার গঠিত হয় ইত্যাদিতে সবই আমরা জানি। সেই জাতীয় সংসদের ভেতরে ঢুকে ভাঙচুর চালানো, অনাচার চালানো এবং জাতীয় সংসদকে বলা হয় পবিত্র সংসদ, কারণ জনগণের ক্ষমতার যে ফলাফল নির্বাচনের মাধ্যমে সেটি হচ্ছে জাতীয় সংসদ। জাতীয় সংসদে যে অনাচার আমরা হতে দেখলাম এবং হতে দেয়া হলো, এর অর্থ কি? আমরা কি জাতীয় সংসদকে অপমান করলাম, না গণতন্ত্রকে অপমান করলাম, না জনগণের সার্বভৌমত্বকে অপমান করলাম? সবভাবেই এটাকে তো উদযাপন বলে না। এবং জাতীয় সংসদের মতো একটি প্রতিষ্ঠানকে কেন রক্ষা করা হলো না? যারা এখন দায়িত্ব নিয়েছেন, সেনাবাহিনী আশ্বস্ত করেছেন, দায়িত্ব নিয়েছেন, মানুষকে নানা রকমের পরামর্শ দিচ্ছেন, মানুষের জানমালের নিরাপত্তার কথা বলছেন, তাহলে তারা কি জাতীয় সংসদ ভবনটাকে সুরক্ষিত করতে পারতো না? সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা আছে। এই যে ট্রানজিশনটা হলো, আহ ক্ষমতার পট পরিবর্তন, সেখানে সেনাবাহিনীর ভূমিকা সবচেয়ে বেশি প্রশংসনীয়। জনগণের চরম আস্থা এবং তাদের ভালোবাসা প্রকাশিত হচ্ছে সেনাবাহিনীর প্রতি। সেই সেনাবাহিনী যদি জাতীয় সংসদ ভবনটাকে সুরক্ষিত করতে চাইতো, করতো, সেখানে কিছু সেনা মোতায়েন করতো, তাহলে তো আমরা জাতীয় সংসদ ভবনকে এইভাবে অপমানিত হতে দেখতাম না। জাতীয় সংসদ ভবন আওয়ামী লীগের না, শেখ হাসিনার না, কোনো দলের না, এটা বাংলাদেশের, বাংলাদেশের জনগণের। সেই সংসদ ভবনের চিত্র দেখে নিশ্চয়ই আমরা ব্যথিত হয়েছি, যারা গণতন্ত্রকামী মানুষ, যারা গণতন্ত্রে বিশ্বাস করি, নির্বাচনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, জনগণের শাসনে বিশ্বাস করি, সবকিছু প্রতীক হচ্ছে জাতীয় সংসদ। ঠিক একইভাবে গণভবন, সেখানে সাবেক প্রধানমন্ত্রী যদি বলি এখন, তিনি থাকতেন, ফলে এটা তার আবাসস্থল। কিন্তু গণভবন তো তার সম্পদ না, তার দলের সম্পদ না, তার বাপের সম্পদ না, এটি জনগণের সম্পদ। এই যে গণভবনে যে চিত্র আমরা দেখলাম, যেভাবে গণভবনে অবারিতভাবে ঢুকে সম্পদ লুট করা হলো, এই সম্পদগুলো কার? এটা কোনো ব্যক্তির না, দলের না, দেশের মানুষের, জনগণের, রাষ্ট্রের। সেই সম্পদ আমরা কেন লুটপাট হতে হতে দিলাম? সেখানে কেন আমরা বাধা দিলাম না? সেখানে কেন আটকালাম না? আমি এগুলোর কোনো কারণ বুঝি না। এবং এই পরিস্থিতি তৈরি করে কার লাভ হচ্ছে সেটি নিয়েও ভাববার বিষয় আছে। ঠিক একইভাবে আমরা জানি যে কোনো রাজনৈতিক পরিবর্তনে, সেটা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আমরা দেখেছি, যারা হেরে যান এবং যারা আন্দোলনে যেতেন তাদের মধ্যে একরকমের রাজনৈতিক দ্বন্দ্ব, সংঘাত, প্রতিহিংসা এগুলোর প্রতিফলন ঘটে। তার মানে এত বড় একটা পরিবর্তন, যে সরকারটি ষোলো বছর ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে বহু অভিযোগ আছে, আবার তাদের অনেক সাফল্যের দাবিও তারা করে থাকেন, সেগুলো আছে, কিন্তু সেই সাফল্যগুলো ম্লান হয়ে গেছে। তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো সাম্প্রতিক আন্দোলন সে যার চূড়ান্ত রূপ পেয়েছে সেটাকে কেন্দ্র করে। ফলে যারা ক্ষমতাসীন ছিলেন, আওয়ামী লীগের কথা বলছি, তাদের মন্ত্রী, এমপি, দলীয় নেতা, কর্মী, তাদের উপরে হামলা হতে পারে, রাজনৈতিক প্রতিপক্ষ এবং অপরাধ এই সুযোগে যারা অপরাধ করে থাকে তাদের মাধ্যমে, এটা তো ধারণা না করতে পারার কথা না। সেখানে আমরা আহ কোনো ব্যবস্থা নিলাম না, ধরে নিলাম পরাজিত শক্তি হামলার শিকার হয়েছে, তারা এত বছর অন্যায় করেছে। যদিও আপনি যদি আইনের শাসনে বিশ্বাস করেন, এভাবে আপনি কোনো অপরাধীকেও শাস্তি দিতে পারেন না, সেটা কথা বাদ দিলাম। শুধুই কি আহ আপনার রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে তাদের প্রতি ক্ষোভ আক্রোশের জন্য এই হামলা চালানো হচ্ছে? এখানে তো আমরা অনেক রকমের অপরাধ দেখছি, লুটপাট, ভাঙচুর, এবং অনেক ক্ষেত্রে সেই সম্পদগুলো কোনো ব্যক্তির না, বা ব্যক্তির হলেও এটা তো দেশের, সমাজের, রাষ্ট্রের। সেই জায়গাটিতে আমরা থামাতে পারলাম না, আমরা সেরকম কোনো শক্ত পদক্ষেপ দেখলাম না। একই সাথে ধর্মীয় সংখ্যালঘু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপরে যে হামলা হচ্ছে, হতাহত হচ্ছে, সম্পদ হানি হচ্ছে, এই নৈরাজ্যটা আমরা এখন পর্যন্ত সেভাবে ঠেকাতে পারলাম না। এবং রাস্তাঘাটে, এলাকায়, দেশ জুড়ে আমরা যে নাশকতা, সহিংসতা দেখছি, যারা আন্দোলন করেছেন মূলত ছাত্র, সাথে যুক্ত হয়েছে জনতা, সেই শক্তি এসব কাজ আন্দোলনেও করে নাই, এখনো করছে না। তাহলে কারা করছে? নিশ্চয়ই আপনি বলছেন তৃতীয়, চতুর্থ, পঞ্চম পক্ষ। আমরা তাদেরকে চিহ্নিত করে বিচার করতে পারি না, শাস্তি দিতে পারি না, তা তো না। এই মানুষগুলো কারা এবং তাদের ছবি, তাদের প্রমাণ, তাদের সবকিছু আমরা দেখতে পাচ্ছি, তার ভিত্তিতে আমরা কেন ব্যবস্থা নিচ্ছি না? কারণ এই যে একটা সংকটময় ক্রান্তিকাল সময় আমরা আছি, এখানে স্বাভাবিক যে প্রশাসনিক ব্যবস্থা, নিরাপত্তা বাহিনীর কাজ, পুলিশের কাজ বা অন্যান্য সংস্থার কাজ, এরা সবাই আসলে থমকে গেছে, পালিয়ে গেছে, অনেক ক্ষেত্রে আক্রান্ত হয়েছে এবং তারা তাদের স্বাভাবিক দায়িত্ব পালন করতে পারছেন না। আপনি জানেন বহু থানা হামলা হয়েছে, পুলিশ পালিয়ে গেছে, তাদের উপর তাদের সাথে সংঘর্ষ হয়েছে, আগুন দেওয়া হয়েছে। আবারও বলছি, থানাটা রাষ্ট্রের সম্পদ, এটা কোনো দলের না। সেই বাহিনী যদি অপরাধ করে থাকে তাকে আইনের আওতায় এনে বিচার করেন, পিটিয়ে মেরে ফেলাটা সভ্যতার কাজ না। সবকিছু মিলে আমি বলবো এই ট্রানজিশন বা উত্তরণ ঘটানোর সময় এরকম ঘটনা ঘটতে পারে, এটা কিন্তু অনুমেয়। এরকমটা বাংলাদেশেও আগে ঘটেছে, বিভিন্ন দেশে ঘটে। সেই জায়গায় যারা দায়িত্বে আছি, যারা দায়িত্ব নিলাম, যারা জনগণের পক্ষ হয়ে এই ট্রানজিশনের আপনার দায়িত্ব পালন করছি, তারা মনে হয় এই কাজটাতে ব্যর্থ হচ্ছি। মানুষ চরম নিরাপত্তাহীনতায় আছে। এবং আমরা দেখলাম মূল শক্তি যারা এই আন্দোলনটি করলেন, সফল হলেন, যারা নির্মমভাবে নিহত হলেন, আমি ছাত্রদের কথা বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কঠোর ভাষায় এর নিন্দা করছে, প্রতিবাদ করছে, শান্ত থাকার কথা বলছে, বিভিন্ন মহল থেকেও সেটা বলা হচ্ছে, সেনা প্রধানও বলেছেন, কিন্তু মাঠ পর্যায়ে কার্যকর ব্যবস্থা আমরা দেখলাম না। এটা খুবই দুঃখজনক। আমি আপাতত একটা বলে কথা বলে শেষ করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান সমন্বয়ক খুবই চমৎকার একটা কথা বলেছেন, এটা আমাদের শিরোধার্য হওয়া উচিত।
আমরা, তিনি বলেছেন, তার ভাষায় বলি, আমরা রাজনৈতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সেই যুদ্ধে আমরা জিতেছি, সেই জিত বা অর্জন বা বিজয়টাকে আমাদের ধরে রাখতে হবে। আমরা নিশ্চয়ই কোন মানে এর চেয়েও খারাপ কোন ফ্যাসিবাদ, তিনি যে শব্দটা বলেছেন যে জঙ্গি ফ্যাসিবাদ, ধর্মীয় ফ্যাসিবাদ, অন্য রকমের উগ্রবাদ, এরকম শক্তির আস্ফালন এবং তাদের ক্ষমতায়ন আমরা দেখতে চাই না। কিন্তু সেরকম শক্তির উত্থান আস্ফালন কিন্তু আমরা নানানভাবে দেখছি রাস্তাঘাটে বিভিন্ন ঘটনায়। সেই জায়গায় যদি রাষ্ট্র প্রশাসন কঠোর না হয় তাহলে কিন্তু এই আন্দোলনের সুফল দেশের মানুষ পাবে না। যেই আন্দোলন করতে গিয়ে আমাদের দুই শতাধিক নিরীহ ছাত্র জনতা নিহত হলো, যার প্রতিটি মৃত্যুর বিচার হবে সেই ঘোষণা সেনা প্রধান দিয়েছেন, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন তিনিও নিশ্চয়ই সেই ব্যবস্থা করবেন। এরপর নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসবে তারাও সেই ব্যবস্থা নেবেন। কিন্তু এগুলো তো দীর্ঘ প্রক্রিয়া ব্যাপার। আপাতত আমরা জানমাল রক্ষা করব না, জানমাল রক্ষার ব্যবস্থা নেব না, এমন তো না যে আমাদের রাষ্ট্রটা নাই, রাষ্ট্র আছে, হয়তো একটি সরকার নেই, সরকার আছে হয়তো সেভাবে বিস্তৃত না, প্রশাসন আছে হয়তো সেভাবে কার্যকর না। এই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত আমরা স্বাভাবিক এবং কার্যকর অবস্থায় নিয়ে না আসতে পারবো, আমরা মানুষের জানমালে নিরাপত্তা দিতে পারবো না।
জি।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।